বিটরুট খুবই উপকারী একটি সবজি যা আমাদের প্রত্যেকের খাওয়ার প্রয়োজন। বিটরুট কাঁচা এবং রান্না করে দুইভাবেই খাওয়া যায়, কিন্তু রান্নার চাইতে কাঁচা খাওয়ায় বেশ উপকার পাওয়া যায়। আর এই বিটরুটের মধ্যে রয়েছে ভিটামিন ও খনিজ উপাদানে ভরপুর। বিটরুট আপনার শারীরিক মানসিক স্বাস্থ্য দুটোই ভালো রাখবে এই সবজি। বিটরুট আমাদের শরীরের জন্য অনেক উপকারী, তাই বিভিন্ন জায়গায় এখন বিটরুট চাষ করা হচ্ছে। বিটরুট চাষ করে লাভবান হচ্ছেন অনেকেই।